এখন আমি যাচ্ছি হসপিটালে খাবার দিতে। দিদা ভর্তি আছে, তাই খাবার নিয়ে যাচ্ছি। দিদা ভর্তি আছে আমাদের রানাঘাট হসপিটালেই। কালকে হয়তো হসপিটাল থেকে ছুটি দেওয়া হবে। তো আমি যেহেতু আজকে এসেছি, তাই ভাবলাম যে গিয়ে একটু দেখাও করে আসি, কারণ দিদার অবস্থা খুব একটা ভালো না। তো ওই জন্য মা বললো যে যাচ্ছিস যখন একেবারে খাবার করে দিয়ে নিয়ে যা, তাই খাবার প্যাক করে দিল, নিয়ে যাচ্ছি। এই যে আমাদের রানাঘাটের মহকুমা হসপিটাল এসে গেছি। আর আমি আসার আগে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, তাই চারিদিকে জল কাদা। আর এই যে হাতে খাবারের প্যাকেট। আমি হসপিটালের ভেতরে ঢুকে গেছি, সিঁড়িতে উঠছি এখন উপরে, তিনতলায় রয়েছে। আজকে সকালেই আমি এলাম বাড়িতে, মানে ওই আধ এক ঘন্টা আগেই আমি এসে পৌঁছেছি বাড়িতে। এসে চেঞ্জ করে চলে এসেছি হসপিটালে। চলো গিয়ে তোমাদেরকে একটু দেখাবো দিদাকে।
এটা আমার দিদার ছবি। এই ছবিগুলো সব আমার বিয়েতে তোলা। তাই ভাবলাম যে আমার দিদাকে কীরকম দেখতে সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। দেখো, দেখতে কিন্তু খুব সুন্দরী। আর এখন অসুস্থ হওয়ার পরে দিদাকে কীরকম লাগছে দেখো। দিদার হাত টাত মুখ সব ফুলে গেছে, কীরকম লাগছে মনেই হচ্ছে না এটাই সেই মানুষটা।
এখন বাজে 1টা, মানে 1টা অবধি দেখা যায় পেশেন্ট। এখন এমনিও বেরিয়ে যেতে হবে। দিদা তখন আমাকে ছাড়ছিলই না, আমার হাতটা ধরে রেখেছিল। আর আমারও দিদাকে ছেড়ে আসতে একদম ইচ্ছা করছিল না, ভীষণ খারাপ লাগছিল। তো দিদার যা অবস্থা দেখলাম যে মুখ টুক ফুলে গেছে, হাত ফুলে গেছে, পা ফুলে গেছে, তো ভীষণ বাজে অবস্থা। জানি না আর সত্যি দিদার সাথে দেখা হবে কি না, হয়তো এটাই দিদার সাথে আমার শেষ দেখা, কারণ কিছু হয়ে গেলে আমি তো আর আসতে পারবো না। বিয়ের 1 বছর না হলে তো যেতে নেই। আর আমি শুধু ঠাকুরকে ডাকছি যে দিদা ভালো হয়ে যাক, সুস্থ হয়ে যাক, কারণ দিদা অনেক দিন ধরে ভর্তি রয়েছে হসপিটালে, প্রায় এক সপ্তাহ, এক সপ্তাহের বেশিই হবে। আর তার আগেও বাড়িতে অসুস্থ হয়ে পড়েছিল। মানে উনি চাইছেন যে আমি সুস্থ হই, সুস্থ হয়ে আমাদের বাড়িতে আসতে চাইছে, কারণ আমাদের বাড়িতে আমি যখন ছোট তখন থেকেই দিদা বেশিরভাগ টাইমটা আমাদের বাড়িতেই থাকতো, আমাদের বাড়িতে থাকতে ভালোবাসে, আমাদের সাথে থাকতে ভালোবাসে। তো এখনও চাইছেন যে একটু সুস্থ হয়ে আমাদের বাড়িতে যাবেন, কিন্তু ওনার যা অবস্থা, উনি বসতে পর্যন্ত পারেন না, উঠতে পারেন না, কি করে নিয়ে যাবো আমাদের বাড়িতে? আমাদেরও ইচ্ছা করে যে দিদাকে নিয়ে যাব, একটু সুস্থ হলে নিয়ে যাব, কারণ আমাদের বাড়ির কাছেই একটা হসপিটালে ভর্তি রয়েছে। কিন্তু যে মানুষটা উঠতেই পারছে না তাকে তো আর এই অবস্থায় নিয়ে যাওয়া যায় না, তাই না? তো জানি না কি হবে, ভাল লাগছে না, দিদাকে ছেড়ে যেতে ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই, যেতে হবে। দিদাকে ভিডিওতে দেখানোর বা আজকের ভিডিওটা করার একটাই কারণ, সেটা হচ্ছে যে দিদার যদি এর মধ্যে কিছু একটা হয়ে যায় আর আমি যদি আর দেখতে না পারি, এটাই হয়তো আমার কাছে শেষ একটা স্মৃতি থেকে যাবে। সুস্থ হয়ে গেলে তো আলাদা ব্যাপার, আবার দিদার সাথে দেখা হবে। আর যদি সুস্থ না হন তাহলে এটাই শেষবার দিদার সাথে আমার দেখা। আমার হাতটা ধরে রেখেছিল। আমি বলছিলাম দিদা বাড়ি যাবো, বলছে না, কি করে আসি ওই অবস্থায় ফেলে। তো দাঁড়িয়েছিলাম দিদার হাত ধরে কিছুক্ষণ, তারপর দিদা দেখছে, বুঝতে পারছে যে হ্যাঁ আজকে এসেছে, অনেকক্ষণ দাঁড়িয়েও রয়েছে আমার কাছে। শেষে বলছে যা তুই। তো তারপরেও কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, দিদার হাতটা ধরে দাঁড়িয়েছিলাম, একটু হাত বুলিয়ে দিলাম গায়ে হাত পায়ে, দিদার চুল বেঁধে দিলাম। তারপরে বলছে যা। তুই কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তারপরে বেরিয়ে এলাম। এটাই দিদা।